নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে ছাদ বাগানে আমি যে আলোচনাটা করব সেটা হচ্ছে, আমি একসঙ্গে অনেকগুলো গাছ আমি বসিয়ে দিই। এই যে দেখুন, এখানে চারখানা গাছ বসিয়ে দিয়েছি। কেন বসাই আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন। আমি কিন্তু কেন বসাই আমি দেখেছি এইভাবে গাছ বসালে ভালো গাছ হয়, তাই বসাই। এবং অনেকেই প্রশ্ন করেন একসঙ্গে এতগুলো গাছ খুব কীরকম ফলন দেবে। খুব ভালো ফলন দেয়, ফলন কিন্তু ভালোই হয়। এই দেখুন সাদা করলাটা কত বড় হয়ে গেছে, এর ভেতরেই খুব সুন্দর লাগে। এটা আবার আরেক রকম, এক একটা এক এক রকম করলা এখানে হচ্ছে, এখানেও আছে। এই দেখুন সাদা করলা। আমি শুনেছি সাদা করলা নাকি প্রচুর হয়, তবে আমিও দেখছিও তাই। এই যে দেখুন এখানে রয়েছে প্রচুর করলা হয়েছে সাদা, আমিও অবাক হয়ে যাচ্ছি। এই যে এখানে যে লম্বা করলাটা হয়েছে দেখুন, এইটা কত বড় হয়ে গেছে। তাই এরকম যদি করলা হয় কতটা সুবিধাও হয়, সংসারের সুবিধা। আর এই যে আমরা শখ করে গাছ বসাই, এই শখটাও আমাদের খুব আনন্দদায়ক হয় আর কি। আজকেও সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টিতেই দেখুন গাছগুলো কিন্তু ঠিকই আছে মোটামুটি, আর মোটামুটি কেন ভালোই আছে। আবার এসেছে এই লঙ্কা গাছের কাছে। এই এক একটা লঙ্কা গাছ দেখুন, একটা নয় অনেকগুলো করে লঙ্কা গাছ বসিয়েছি। বেগুন গাছ দেখালাম, এবার দেখুন লঙ্কা গাছ। এবার লঙ্কা গাছের গ্রোথটা দেখুন কত সুন্দর হয়েছে। আর লঙ্কা গাছে এই এই গাছটা দেখুন একটু পাতাগুলো কুকড়ে গেছে, আমি তো ছিঁড়ে দিয়েছি, এই মাথাগুলোও কেটে দেবো আর একটু ছাই ছড়িয়ে দেবো, ছাই আনা হয়নি। আবার এটা দেখুন গাছের গ্রোথ কিন্তু খুব ভালো আছে, এখানেও আছে। এই যে দেখুন ফুল এসে গেছে, এখানে কিন্তু তিনখানা গাছ আছে। তা এইভাবেই আমি একসঙ্গে অনেকগুলো গাছ করি। তা এবার বলবো যে ছোট্ট ছোট্ট জায়গাতে আমরা গাছ করি এবং ছোট্ট ছোট্ট জায়গায় কিভাবে আমরা অনেক গাছ করি। বিশেষ করে আমি করি অনেক গাছ। একই গ্রো ব্যাগ দেখুন তিন ফুটের, যে গ্রো ব্যাগে আমি ওল বসিয়েছি তার সঙ্গে বসিয়েছি রাঙালু। রাঙালু এবং ওল দুটোই কিন্তু সুন্দর হচ্ছে। তা আমরা যদি এইভাবে একটু ম্যানেজ করে দুরকম সবজি একটা বড় গ্রো ব্যাগে করে নিতে পারি, তাহলে অনেকটা জায়গার মানে আপনি পাচ্ছেন আর কি। তা এক আলাদা আলাদা দুটো গ্রো ব্যাগ করলে কি হতো, আলাদা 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 জায়গা লাগতো। তা এখানে তো আর জায়গা লাগছে না, এখানে এইভাবে আমি করছি।
এইরকমভাবে কিন্তু আমি সব গাছ করব। শীতকালেও দেখবেন আমি বড় বড় গ্রো ব্যাগে কতগুলো করে গাছ করি, সেটা আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর আমার তো আরও লঙ্কা গাছ দেখাই চলুন, কত জল জমে গেছে, বৃষ্টির জল এগুলো সব। আর আবার কিন্তু আমার এই দেখুন ড্রাগন গাছে ফুল এসছে, ড্রাগন গাছে ফুল এসছে। আর এইটা আবার লঙ্কা গাছ এসছি। এগুলো কিন্তু নিজের হাতে যেগুলো লঙ্কা চারা করেছিলাম সেই লঙ্কা গাছগুলোই আমি একসঙ্গে অনেকগুলো বসিয়েছিলাম। এইটাই দেখুন, এই দেখুন সব ফুলের কুড়ি এসে গেছে। এগুলো সব একসঙ্গে বসিয়েছি, এগুলো কিন্তু আমার নিজের হাতের তৈরি করা চারা। আর এটা কিন্তু আমি গিফট পেয়েছি, ফুল ফুটছে, এক দিদিভাই আমাকে দিয়েছেন এই গাছটা। উনি সিকিম থেকে এই লঙ্কার দানাটা এনেছেন, মানে লঙ্কা এনেছেন, লঙ্কার তারপরে সেখান থেকে লঙ্কার দানা থেকে গাছ করেছিলেন, আমায় কয়েকটি গাছ দিয়েছিলেন। এবার দেখাবো ড্রাগন গাছ, দেখুন এখনো কিন্তু ফুল হচ্ছে, এই দেখুন। তা এগুলোই কিন্তু আনন্দ, আর কিছুই নয়। এত বৃষ্টিতে আমার যে অসুবিধাগুলো হয়েছে সেই অসুবিধাগুলোই আমি শেয়ার করি। দেখুন পেঁপে গাছটা উল্টে পড়ে গেছে, আর কত পেঁপে ধরেছে। যেহেতু উল্টে পড়ে গেছে একটা বাঁশ দিয়ে আটকানো হয়েছে গাছটাকে। আর এই দেখুন এখানেও কতগুলো লঙ্কা গাছ আছে, এগুলো একটু সরিয়ে দিতে হবে, কারণ পেঁপে গাছের আড়ালে চলে গেছে এগুলো। আর এই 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 যে এইখানে মাথাটা কুকড়ে গেছে, আমার মনে হয় এটা আড়ালে চলে গেছে বলে হয়েছে, তা একটু ছাই দিতে হবে। যেগুলো কুঁকড়ে গেছে এগুলো আমি কোনো ওষুধ দেবো না, শুধুমাত্র ছাই ব্যবহার করব। আপনারা ছাই ব্যবহার করে দেখতে পারেন, গাছ কিন্তু আবার ঠিক হয়ে যায় পরে। আমার হয়, তাই জন্যই আমি শেয়ার করছি, আপনারা এটা করতে পারেন। আর সব কটাই কিন্তু এগুলো নিজের হাতের মানে চারা করা যেহেতু, এই তাই জন্য একসঙ্গে অনেকগুলো গাছই আমি একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম। জায়গা কোথায় আমার, মানে এত জায়গা লাগে আমার তো। এই যে চারতলাটা শুধু লেবু গাছে ভর্তি, লেবু গাছ, ওল গাছ, তারপরে রাঙালু গাছ, কচুরমুখী, এইসব গাছে ভর্তি। তা জায়গাটাও তো আমার কাছে অনেক কম না, গাছ করার ইচ্ছা অনেক, কিন্তু জায়গা কমের জন্য আমরা কি করব, আমরা একটু বড় জায়গা নিয়ে সেখানে দুটো করে সবজি করব। আর যেখানে লতানি সবজি দেবেন তার তলায় ওই শাক গাছ বসাতে পারেন, ছোট সবজি বসাতে পারেন। দেখাবো আমি লতানি সবজি আছে করলা, করলার তলায় আমি লঙ্কা গাছ বসিয়ে দিয়েছি, সেটাও করতে পারেন। আম গাছে এখন নতুন পাতা ছাড়ছে, এই আম গাছগুলোই আমি কিন্তু কোনো খাবার ব্যবহার করি না, যেরকম বসিয়েছিলাম ওরকমই আছে।
বেশ কিছু আমার এখানেও গাছ আছে, এই দেখুন। এই গাছটা ফল হচ্ছে না বলে পুরো কেটে দিয়েছিলাম। একই জায়গায় যে দুরকম ফসল করা যায় সেটাই দেখাবো। দেখুন এখানে করলা করেছি, এটা কিন্তু দু ফুটের একটা, দু ফুট বাই এক ফুটের একটা গ্রো ব্যাগ, আর সেটাই করলা করেছি। আবার তার সঙ্গে দেখুন লঙ্কা করেছি। এই লঙ্কাটা তো ইঁদুরে পুরো খেয়ে নিয়েছিল, আবার নতুন করে তৈরি হয়েছে গাছটা। আর এই দেখুন এখানেও কিন্তু অনেকগুলো গাছ, যেগুলোই দেখবেন এরকম অনেকগুলো গাছ বসিয়েছি, সেগুলোই জানবেন আমি নিজে হাতে চারা করেছি। তাই এইভাবে কিন্তু আমি বাগান করছি। আর গতকাল একটা বেগুন দেখিয়েছিলাম, থোকায় থোকায় হয়, সেই বেগুনটা একটু দেখাবো। এই দেখুন থোকায় থোকায় হয়েছে, একটু সরিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর বেগুন হয়েছে। এইটা তো এক বছরের পুরনো, এটা ভাঙড় বেগুন, অনেক বেগুন ধরেছে ভাঙড় বেগুন। এক বছরের পুরনো গাছ এই বছর প্রথম রেখেছি এতদিন গাছ করার পর। তা দেখলাম যে রাখা যায় কিনা। আর এখানে যে কপি আর ঢেঁড়স বসিয়েছিলাম একসঙ্গে, ওই যে দুটো করে সবজি বসাই, সেখান থেকে আমি কপি গাছগুলো আস্তে আস্তে তুলে দিচ্ছি। কপি গাছে লাগে প্রচুর রোদ, এখানে একদমই রোদ পড়ে না। ঢেঁড়স গাছগুলো বেশ লম্বা হয়ে গেছে, কপি গাছগুলো পড়ে গেছে আড়ালে। তা এই কপি গাছগুলো কোথায় বসিয়েছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে বসিয়েছি, গতকাল সন্ধেবেলা বসিয়েছি এটা। আমি সন্ধেবেলা গাছ বসাই, সন্ধেবেলা বসিয়েছি এই গাছটা, ওইখান থেকে তুলেই বসিয়েছি, আরও আছে। এই গাছটাও বসিয়েছি, এরকম দুটো তিনটে গাছ বসিয়েছি। এখনো কিন্তু এখানে কপি গাছ আছে, ওই দেখুন, বাড়ছে না, শুধুমাত্র রোদ পায় না বলে। তাই এই যে এখানে বেগুন গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এখানে কিন্তু এই কপি গাছই বসিয়ে দেবো। এই দেখুন এইখানেও কপি গাছ বসিয়ে দেবো, কারণ বেগুন গাছ ছিল, বেগুন গাছ হলো না। তা এই দেখুন এখানেও বসিয়েছি, আবার এখানে বসিয়েছি। লম্বা হয়ে গেছে গাছগুলো, এতটা তো লম্বা হয় না, তবে এই আগাম ফুলকপিগুলো না লম্বাই হয়। এইখানে বসিয়েছি। তা এইভাবে কাজগুলো করছি আর কি। একই জায়গায় যেহেতু আমি অনেকগুলো বীজ বসাই অনেক রকমের, তা এখানে যেমন কপি আর ঢ্যাঁড়স বসিয়েছি, বুঝতে পারিনি ঢ্যাঁড়স গাছগুলো এত লম্বা হয়ে যাবে। তা ঢ্যাঁড়স গাছগুলো যখন লম্বা হয়ে গেছে তখন কপি গাছগুলো আমি তুলে দেব। কপি গাছগুলো তুলে দিয়ে এখানে মূলোর বীজ লাগাবো। মূলোর বীজ আমি একটু পেয়েছি, সেই মূলোর বীজ, সাদা মূলোর বীজ এখানে বসিয়ে দেবো।